2 মাসে আমার বাইকের অয়েল সিল আমাকে মোটমাট পরিবর্তন করতে হয়েছে 3বার। যেহেতু আমি সুজুকি মনোটন বাইক চালাই, সো আমার মনোটন বাইকের অয়েল সিল গত 2 মাসে আমি 3বার চেঞ্জ করছি। প্লাস অলরেডি এখন আবার দেখা যাচ্ছে যে হালকা হালকা অয়েল লিক করতেছে, মানে অয়েল সিল আবার পরিবর্তন করতে হবে। সো এই 2 মাসে 3বার বা 4বার অয়েল সিল পরিবর্তন করতে হচ্ছে। এই বারবার এই অয়েল সিলগুলো আমার বাইকটার থেকে কেন নষ্ট হচ্ছে আর এই অয়েল সিলগুলো কেন নষ্ট হয় সবগুলা বাইকেই, সেই ব্যাপারগুলো জানবো। প্লাস আমার বাইকে কেন নষ্ট হইতেছে সেই ব্যাপারটা শেয়ার করব। আর ওই অয়েল সিল নষ্ট হয়ে যাওয়ার থেকে বাঁচার জন্য যে সমস্ত উপায়গুলো আছে সেগুলো আজকে আপনার সাথে শেয়ার করবো। তো চলুন ভিডিওটা শুরু। এখন আমরা একে একে জানার চেষ্টা করি বাইকের যে ফ্রন্ট সাসপেনশন আছে সেই সাসপেনশনের অয়েল সিলগুলো আসলে কেন চলে যায়। প্রথমত যে কারণটা আমি ব্যাখ্যা করতে যাচ্ছি সেটা হচ্ছে বাইকের ফ্রন্ট সাসপেনশন চলে যাওয়ার প্রধান কারণ হচ্ছে বাইকের ফ্রন্ট সাসপেনশনের ভিতরে প্রচুর পরিমাণে ধুলাবালি বা কাদা ময়লা ঢোকার কারণে। যেমন হচ্ছে যে এই যে ফাঁকগুলো থাকে সাসপেনশনের মাঝখানে, অনেক সময় দেখা যাচ্ছে রানিং এর সময় বাইক যখন চলতে থাকে তখন বিভিন্ন পরিমাণ কাদা মাটি ধুলা এবং হচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট পাথরের কণা এই সাসপেনশনের ফাঁক দিয়ে এটা প্রচুর সবসময় আপ ডাউন করতে থাকে। সাসপেনশনের ফাঁক দিয়ে হচ্ছে প্রায় সময় ঢুকে যায় ভিতরে, যেটা হচ্ছে খুবই ছোট ছোট কণা থাকে। তো ওইগুলো ঢুকে যাওয়ার কারণে যে রাবার সিলগুলো থাকে সেটা হচ্ছে সবসময় থাকে সিলিকন বা প্লাস্টিকের। তো সেই রাবার সিলগুলো আস্তে আস্তে ধুলাবালির সাথে ঘর্ষণ খেতে খেতে এক সময় সেটা ক্ষয় হয়ে যায় এবং অয়েল সিলগুলো নষ্ট হয়ে যায়। ওকে, তাহলে চলেন এবার আপনাদের সাথে আরেকটা ব্যাপার শেয়ার করি। সেটা হচ্ছে বাইকের যখন যে ফ্রন্ট ফ্রক থাকে, এই যে এটাকে বলা হয় বাইকের ফ্রন্ট সাসপেনশনের যে ফ্রক, হ্যাঁ, এর পুরোটাকে বলা হয় ফ্রক। এখানে যতটুকু দেখা যাচ্ছে ততটুকু তো বাইরে আছে, প্লাস এটার ভিতরে কিন্তু ফ্রক আপ ডাউন করে। তো এই ফ্রকের মধ্যে যদি কোনো কারণে বাইকের ইন্টারনাল বা বাহ্যিকভাবে যদি কোনো আঘাতপ্রাপ্ত হয়ে এখানে কোনো ক্ষয় বা হচ্ছে যে কোনো স্ক্র্যাচ পড়ে যায়, তখন সেই ফ্রকের যে স্ক্র্যাচটা আছে সেই স্ক্র্যাচটাও কিন্তু বাইকের ফ্রকটা যখন আপ ডাউন করে তখন ভিতরে কিন্তু অয়েল সিলটার মধ্যে হচ্ছে সেই স্ক্র্যাচটা বসে যায় বা স্ক্র্যাচটা সেই অয়েল সিলের মধ্যে পড়তে পারে এবং সেই অয়েল সিলটাকে আস্তে আস্তে করে স্ক্র্যাচের কারণে ক্ষয় হয়ে যায়। সে কারণে হচ্ছে যে এটা সঠিক সমাধান হচ্ছে যে বাইকের যখন আপনি দেখবেন যে বাইকের ফ্রন্ট ফ্রকের মধ্যে কোনো প্রকার স্পেস আছে, কোনো দাগ পড়েছে বা স্ক্র্যাচ পড়েছে, তখন সেটাকে আপনারা সিরিজ কাগজ বা এই ধরনের কোনো প্লেন শিট দিয়ে ঘষে আপনার সমান করে নিতে হবে অথবা ফ্রকটা চেঞ্জ করতে হবে। আদারওয়াইজ আপনার বাইকের অয়েল সিল বারবার কেটে যাবে সেই ফ্রকের দাগ থাকার কারণে বা স্ক্র্যাচ থাকার কারণে। ওকে, একটা দক্ষ মেকানিক কিন্তু একটা বাইকের জন্য ডাক্তার। কারণ কেন ওই কথাটা বলছি, কারণ হচ্ছে যে আপনার বাইকের যে ফিটিংসগুলা, সেই ফিটিংসগুলো যদি একদম দক্ষ মেকারের হাতে করা হয় তাহলে ফিটিংসগুলো খুব সুন্দর হয় এবং মসৃণ হয়। আর যদি একদম অদক্ষ মেকার দিয়ে আপনার বাইকের টেকনিশিয়ান বা কাজ করান তাহলে দেখা যাচ্ছে কি আপনার বাইকের ফিনিশিংগুলো যেভাবে ছিল বা যে নাটটা যেভাবে লাগানো ছিল, যে ক্যাপটা যেভাবে লাগানো ছিল সেটা কিন্তু উনি সেভাবে করতে পারে না। সেজন্য যখন আপনার বাইকের ফ্রন্ট সাসপেনশনের কাজ করাবেন চেষ্টা করবেন একদম দক্ষ এবং ভালো টেকনিশিয়ান দিয়ে কাজ করানোর জন্য। আদারওয়াইজ আপনার বাইকের যে ফিটিংসগুলা, হ্যাঁ, বা বাইকের যে বুশ থাকে ভিতরে যে অয়েল সিলটা প্রবেশ করানোর জন্য যে বুশটা থাকে সেই বুশের মধ্যে যদি অয়েল সিলটা ঠিক মতো না বসাতে পারে, সমপরিমাণ গ্যাপের মধ্যে না বসাতে পারে এবং সবগুলো মাপ ঠিক মতো না মিলে, তাহলে কিন্তু আপনার বাইকের অয়েল সিল বাঁকা হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে বাইকের থেকে অয়েল লিক করতে পারে। এটাও বাইকের অয়েল সিল দ্রুত চলে যাওয়ার একটা অন্যতম কারণ। চলুন এবার কথা বলি বাইকের অতিরিক্ত চাপ বা অতিরিক্ত ওয়েট নিলে বা রাস্তা ভাঙাচোরা থাকলে সেক্ষেত্রে অয়েল সিল কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। দেখেন আমাদের বাইকের কিন্তু একটা ওয়েট নেওয়ার নির্দিষ্ট লিমিটেশন থাকে। যখন সে আপনার বাইকটা বা যার বাইকই হোক সেটা হচ্ছে নির্দিষ্ট ওয়েটের লিমিটেশনের চেয়ে বেশি পরিমাণ ওয়েট আপনি ক্যারি করবেন, তখন কিন্তু যখন আপনার ব্রেক ধরবেন তখন কিন্তু সামনে সাসপেনশনের মধ্যে প্রচুর পরিমাণে চাপ পড়ে এবং ঝাঁকি লাগে, যে কারণে হচ্ছে যে অতিরিক্ত চাপের কারণে কিন্তু অনেক সময় অয়েল সিল নষ্ট হয়ে যায়। এছাড়াও যখন ভাঙাচোরা রাস্তায় আপনার রাফ এন্ড টাফ রাস্তার মধ্যে খুব স্পিডে বাইকটা রাইড করবেন, তখন কিন্তু এই জায়গাতে প্রচুর পরিমাণে চাপ পড়ে, সেই চাপের কারণে কিন্তু অয়েল সিলটা অনেক সময় বাঁকা হয়ে যায় বা ফেটে যায়। এটা হচ্ছে অয়েল সিল চলে যাওয়ার একটা অন্যতম কারণ। তাহলে আমরা আরেকটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে যে বাইকের মধ্যে যদি আপনি ভুল বাইকের অয়েল সিলের ভিতরে বা আপনার এই যে বাইকের যে ফ্রন্ট সাসপেনশন থাকে সেটার ভিতরে কিন্তু একটা অয়েল আমাদের প্রবেশ করতে হয়, যে অয়েলটার মাধ্যমে বাইকের সাসপেনশনটা আপ ডাউন করে বা ভিতরে যায় বাধার চাপটা সেটা রক্ষা করে। সো আমাদের এই অয়েলটা ভরার জন্য কিন্তু নির্দিষ্ট পরিমাণ গ্রেড থাকে এবং নির্দিষ্ট পরিমাণে লিমিটেশন থাকে যে কতটুকু অয়েল, কি গ্রেডের অয়েলটা ভরতে হবে এবং কতটুকু পরিমাণে ভরতে হবে কোন সাসপেনশনের জন্য। সব সাসপেনশনে কিন্তু সমপরিমাণ অয়েল বা একই গ্রেডের অয়েল ইউজ করা যাবে না। আপনাদের বাইকের যে ম্যানুয়াল বুকটা আছে সেই বুকটাতে আপনি খুললেই দেখতে পাবেন আপনার বাইকের ফ্রন্ট সাসপেনশনের ফ্রকে কি ধরনের অয়েল এবং কতটুকু পরিমাণে প্রবেশ করতে হবে। যদি জানা না থাকে আপনার বাইকের ম্যানুয়াল বুক আপনার কাছে নাই, তাহলে আপনি ইন্টারনেটে ঘাটাঘাটি করলে আপনার বাইকের মডেল দিয়ে আপনি সেটা খুঁজে পেতে পারেন এবং সেই পরিমাণ অয়েল এবং সেই পরিমাণ সেই গ্রেডের অয়েল যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু আপনার বাইকের অয়েল সিল খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এবার আমার যে কথাগুলো বলার ছিল বাইকের ফ্রন্ট সাসপেনশনের অয়েল সিল যে কারণে চলে যায় সেই কথাগুলো বললাম। তো চলুন আপনাদেরকে নিয়ে এবার একটু দেখে আসি আমার বাইকের অয়েল সিলগুলো আসলে কেন চলে যাচ্ছে বারবার, এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমার বাইকের অয়েল সিল কেন চলে যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন আমাদের সাথে একটু যাই, আপনাদেরকে দেখাচ্ছি অয়েল সিল কেন চলে যাচ্ছে। তো let's go. এটা হচ্ছে আমার বাসায় যাওয়ার প্রধান সড়ক। হ্যাঁ, আমার বাসায় যাওয়ার প্রধান সড়কের হচ্ছে এই অবস্থা। এটা হচ্ছে বাজারে যাওয়ার রাস্তা, দেখতেছেন অবস্থা, প্রাইভেট কার যাওয়ার মতন অবস্থাও নাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এলাকায় ঢোকার হচ্ছে প্রধান সড়ক, হ্যাঁ মানে মেইন রোড হচ্ছে এটা। আর এটা দেখতে হচ্ছে যে আমাদের এলাকায় আসতে হলে মানে প্রধান সড়কই হচ্ছে এটা, এই হচ্ছে অবস্থা। তো বোঝেন বাইকের অয়েল সিল কেন চলে যায়, একটু বোঝার চেষ্টা করেন। দেখেন অটো যেগুলো হচ্ছে টেসলা, সেগুলো হচ্ছে আস্তে আস্তে যাচ্ছে, বুঝতে পারছেন অবস্থাটা? তো এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন আমার বাইকের অয়েল সিল বারবার কেন নষ্ট হচ্ছে। সো এই হচ্ছে রোড কন্ডিশন আমার এলাকার। সো যত মেনটেনই করি আসলে রোড কন্ডিশন যদি ভালো না থাকে বাইকের অয়েল সিল রক্ষা করাটা খুবই কঠিন। তবে কিছু টিপস তো শেয়ার করলাম যেগুলো হচ্ছে বাইকের অয়েল সিল রক্ষা করার জন্য কাজে লাগবে। তো তারপরও আসলে বাংলাদেশের রোড কন্ডিশন যদি ভালো না হয় তাহলে বাইকের অয়েল সিলগুলো টিকে রাখা খুবই সত্যিকারের অর্থেই খুবই কষ্টের। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন তাহলে ছোট্ট করে সামাজিক কাজ করে দিবেন। আর যদি এই ধরনের ভিডিও আপনি আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার ফেসবুক পেজটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।